আয়োজিত আজকের এই লাঠি খেলার অনুষ্ঠানের উপস্থিত অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, সুধীবৃন্দ এবং যারা লাঠি খেলায় অংশ নিচ্ছেন সেই খেলোয়াড়বৃন্দ, আসসালামু আলাইকুম। লাঠি খেলা বাংলাদেশের একটা ঐতিহ্যবাহী খেলা। এটা যেমনই চিত্ত বিনোদন করে, ঠিক তেমনই শরীর চর্চায় সহায়ক। আবহমান বাংলায় মানুষ যখন কাজকর্মের শেষে অবসর সময় হতো, তখনই কিন্তু এই ধরনের খেলাধুলায় মেতে উঠত, মূলত চিত্ত বিনোদন এবং শরীর চর্চার জন্য। কিন্তু আমরা বিভিন্ন সময় দেখেছি যে এই লাঠি খেলাকে কেন্দ্র বিভিন্ন গ্রামে এলাকায় অনেক বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। তাই আমরা সবসময় চেষ্টা করতাম যাতে এই লাঠি খেলাকে কেন্দ্র করে এই ধরনের কোনো বিশৃঙ্খলা না হয়। কয়েকদিন আগে যখন আমাদের এলাকার কয়েকজন ব্যক্তি আমাকে বললো যে এই ধরনের একটা খেলা তারা আয়োজন করতে চায়, তখন বলছিলাম যে এটা কি সবাই একসাথে হবে নাকি বিভিন্ন পাড়ায় পাড়ায় হবে? তখন ওরা বলছিল যে না, আমরা সবাই একসাথে করবো। তো যখন বললাম একসাথে করবো, আমরা বললাম ঠিক আছে, একসাথে করলে ঠিক এটা করা যায়, একসাথে করলে সমস্যা নেই। কিন্তু যখনই মানে পাড়ায় পাড়ায় হবে, মধ্য পাড়ায় হবে, পশ্চিম পাড়ায় হবে, ওই মন্ডল পাড়ায় হবে, আলাদা আলাদা হবে, তখনই কিন্তু দেখা যায় বিভিন্ন সময় বিশৃঙ্খলা হয়েছে। আপনারা জানেন যে আমরা এই বিগত 5ই আগস্টের পরে দেশের যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, আমরা চাই না যে অত্র এলাকায় আর বিশৃঙ্খলা হোক। আমাদের এলাকায় অনেক বিশৃঙ্খলা হয়েছে আগে, খুন মার্ডার হয়েছে, কিন্তু আমরা, আপনারা জানেন সবাই অত্র এলাকার, আমরা একে অপরের পরিচিত, একে অপরের আত্মীয়। আমরা কখনোই চাই না যে এলাকায় আর বিশৃঙ্খলা হোক। এবং তাদেরকে বলেছি বিভিন্ন সময়ে আমার বিভিন্ন কথাবার্তায়, বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে যে আমরা কখনোই এলাকায় প্রভাব বিস্তারের জন্য কোনো পক্ষকে কখনোই উস্কানো দিব না, কোনো দল উপদল সৃষ্টি করব না। আমাদের উদ্দেশ্য সবাইকে নিয়ে একসাথে চলা, সে যে দলেরই মানুষ হোক, যে পথেরই হোক, যে মতেরই হোক, সবাই আমাদের মানুষ, আমাদের এলাকার মানুষ, আমাদের আত্মীয় স্বজন। সেই জন্য আমরা সেভাবেই চলছি। আপনারা সহযোগিতা করবেন। কারোর যদি কোনো সুবিধা অসুবিধা থাকে তারা আমাদের সাথে, আমরা সহযোগিতা করব, যাতে সেই সমস্ত ছোটখাটো সমস্যা থাকলেও সেটা আলোচনার মাধ্যমে আমরা সমাধান করতে পারি। আগের নেতারা যেভাবে করেছে আমরা সেই ধরনের যাব না। তারা বিভিন্ন সময় বিভিন্ন সমস্যাকে উস্কানি দিত, উস্কানি দিয়ে মারামারি, গন্ডগোল, ফ্যাসাদ সৃষ্টি করে তারা সুবিধা আদায় করতো, তাদের দল বড় করতো। আমরা বলেছি যে আমাদের এত বড় দলের দরকার নাই, আমাদের যত লোক আছে যথেষ্ট, যত ভোট আছে যথেষ্ট, এর বাইরে দরকার নাই। তবে আমরা চাই এলাকায় শান্তি শৃঙ্খলা থাক, আপনারা শান্ত শিষ্টভাবে এলাকায় বসবাস করেন এবং এলাকার উন্নতির জন্য কাজ করেন। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে আমরা এলাকার উন্নয়নের জন্য আমরা ক্লিন কুষ্টিয়া গ্রিন কুষ্টিয়া নামে একটা প্রজেক্ট আমরা হাতে নিয়েছি। এর মাধ্যমে আমরা স্কুলে বিভিন্ন উন্নয়নমূলক কাজ করছি, বাজারেও বিভিন্ন উন্নয়নমূলক কাজ করছি। বাজারের আশেপাশে যে রাস্তাঘাট আমরা পরিষ্কার করেছি, খেলার মাঠের উন্নয়ন আমরা করেছি। আপনারা ইতিমধ্যে ভিজুয়াল যে ডেভেলপমেন্ট সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আমি আশা করি যে আপনারা যদি সহযোগিতা করেন এই উন্নয়ন আরো ত্বরান্বিত হবে এবং অত্র এলাকাকে আমরা শুধু কুষ্টিয়া না, বাংলাদেশের মধ্যে একটা আলাদা সুন্দর বসবাসযোগ্য এলাকা হিসেবে আমরা গড়ে তুলতে পারবো। এবং এটা কিন্তু আমি একা পারবো না, আপনাদের সবার দল মত নির্বিশেষে সবার সহযোগিতা প্রয়োজন। আপনারা যদি সহযোগিতা করেন, আপনারা যদি আমাদের পাশে থাকেন, আমরা আপনাদের এই এলাকাকে একটি সুন্দর এলাকা হিসেবে গড়ে তুলব। আপনারা এই খেলা আজকে এখন একটু পরে শুরু হবে, খেলা উপভোগ করবেন এবং খেলার মাধ্যমে একে অপরের সাথে সৌহার্দ্য সম্প্রীতি সৃষ্টি, কোনো রকম রেশারেশি যাতে না হয় সেদিকে আপনারা খেয়াল রাখবেন।
চর্চা এবং চিত্ত বিনোদনের জন্য হয়। আমরা অত্র এলাকায় এটা আয়োজন করেছি। আমাদের অত্র এলাকায় বিভিন্ন প্রতিদ্বন্দ্বী গ্রুপ ছিল, তাদের মধ্যে একটা সৌহার্দ্য সম্প্রীতি সৃষ্টির জন্য এলাকায় যাতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে, সবাই একসাথে কাজ করতে পারে, এই জন্যই আমরা এটার আয়োজন করেছি।
প্রতি বছর আয়োজন করার পরিকল্পনা আছে কিনা?
এটা আসলে অনেক আগে থেকে আমাদের এলাকায় হয়ে থাকে। আমাদের দাদা নানারা এটা আয়োজন করতো। আমার নানাও খুব ভালো একজন খেলোয়াড় ছিল, উনি মারা গেছেন এবং আজকে তো একটু আগে দেখলেন যে তার উদ্দেশ্যে মোনাজাত হয়েছে, তার বিদায়ী আত্মার উদ্দেশ্যে, আত্মার মাগফিরাতের উদ্দেশ্যে। এবং এই খেলাটা প্রতি বছরই বিভিন্ন সময়ে আয়োজিত হয়েছে আমাদের এলাকায়। আমরা এটা কন্টিনিউ রাখবো ইনশাআল্লাহ।